ভালোবাসি এ কথা মুখে বলা যতটা সহজ, কিন্তু বাস্তবে করাটা কঠিন। ফেসবুক প্ল্যাটফর্ম তেমনই একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই সবাইকে ভালোবাসি বলে, কিন্তু দিন শেষে আসলে কেউ সত্যিকারে ভালোবাসা দেয় না। সবাই খোঁজে বড় বড় সেলিব্রিটি, সবাই খোঁজে ফুল বাগানের মালিক, কিন্তু আপনি যে একশো দুইশো তিনশো ফুল একটা আড়িতে দিয়ে আসেন, আর যে ছোটো ছোটো ইউজারগুলো আছেন ওদেরকে তো আপনি দশটা ফুলও দিতে রাজি হন না। এটা কোন ধরনের ভালোবাসা? কারণ ফেসবুক প্ল্যাটফর্মটা যেহেতু ভালোবাসার প্ল্যাটফর্ম, সবাইকে সত্যিকারে ভালোবাসা দিতে হবে। কিন্তু আমরা কয়জনে সে ভালোবাসা দিই? আমরা সবাই স্বার্থ খুঁজি। আপনি আমার ভিডিও কেন দেখবেন, আমি কেন আপনার ভিডিও দেখবো, লাইক কেন করবো, কমেন্ট কেন করবো, এগুলো নিয়ে আমাদের মনে একটা দেখা যায়। একটা আছে ভিডিও না দেখে কমেন্ট করা। আমরা অধিকাংশ সবাই ভিডিও না দেখে কমেন্ট করি, এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। আরেকটা আছে ফলো করে আনফলো করে দেন, এটা কেন করেন? এসব সমস্যার জন্য আমরা সবাই সমস্যার সম্মুখীন হব। কারণ ফেসবুক যেহেতু বলে আছে আপনি ভিডিও আপলোড দিবেন, অন্য ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কিন্তু আমরা ভিডিও আপলোড ঠিকই দিই এবং অন্য ভিডিও দেখতে রাজি না। আমার সামনে যখন আপনার ভিডিও আসে তখন আমার আপনার ভিডিও আমার দেখা দায়িত্ব, কারণ ফেসবুক আপনার ভিডিও আমার সামনে সাজেস্ট করে, আমরা সেটা করি না। আমরা খুঁজি সেলিব্রিটি যাদের কাছে ফুল আছে ওদের আড়িতে আমরা যাই, ওইখানে যাই, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। এবং যারা ফুল দেন তারা বড় বড় আড়িতে ফুল দেন, দুইশো তিনশো ফুল দেন। আরে ভাই, ছোটো ছোটো যে আড়িগুলো আছে ওদের মাত্র পঞ্চাশটা ষাটটা সত্তরটা ফুল দরকার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য। আমরা আসলে ওদেরকে দিতে রাজি না, আমরা দিই বড় বড় আড়িগুলোতে। আসলে এই ফেসবুকটা এসে স্বার্থের কাছে সবাই বিক্রি হয়ে যায়। এই জন্য ফেসবুক চাচ্ছে আপনি কী কাজ করেন, কোথায় যান, তার কতটুকু ভালোবাসা দেন, সব কিছু নিয়ে ফেসবুক কাজ করতেছে। এখন পর্যন্ত ফেসবুকের আপডেট চলে। ফেসবুকের আপডেট শেষ হওয়ার পরে অনেকে সমস্যা ভোগ করবেন, এটা অবশ্য অপেক্ষা থাকেন। আমি আগে বলি, এখনও বলি, নিঃস্বার্থ ভালোবাসা দিতে যারা পারে তারাই সফল হবে এবং অর্গানিকভাবে যারা কাজ করবে, কখনো কারোর কাছ থেকে ভাড়া করে, হায়ার করে ভিউ আনা, ফলোয়ার আনা, এই কাজ কেউ করবেন না। ভিডিও দেখবেন, ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন, সত্যিকারে ভালোবাসা দিবেন, দেখবেন আপনার আইডি বড় হবে, রেস আসবে, এঙ্গেজমেন্ট আসবে। কারণ শুধু লাভ রিয়েক্ট, রিপ্লে কমেন্ট এগুলো করবেন, কিন্তু আমরা এটা কেউ করি না। আমরা সবাই আছি স্বার্থ নিয়ে বিক্রি করে, স্বার্থের কাছে সবাই হার মেনে যাই, দিন শেষে আমরা সবাই বিপদে পড়ি। তো সবাইকে বলবো, আপনার সামনে যখন কারো ভিডিও ফেসবুক সাজেস্ট করবে, আপনি তার ভিডিও দেখবেন এবং সুন্দর এবং গঠনমূলক একটা পূর্ণ কমেন্ট করে দিবেন। ইনশাল্লাহ আপনার আইডি বড় হবে, আপনার আইডিতে প্রচুর পরিমাণে অডিয়েন্স যাবে, আপনাকে সবাই খুঁজবে। আমি সবসময় এই কথাই বলি, লাইক কমেন্ট এটা আপনি করবেন, নিঃস্বার্থভাবে, বিনিময়ে কিছু চাবেন না। যে আপনাকে ভালোবাসা দেওয়ার ভালোবাসা দেবে। আর এঙ্গেজমেন্ট বেড়ে গেলে আপনার ভিডিওতে ভিউ আসবে, আর আপনার ভিউ আসলে মানুষ আপনাকে খুঁজবে। আপনি আপনার কাজ করবেন, হয় আপনি ভিডিও ভাইরাল করবেন, না আপনি অন্য ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। কার কাছ থেকে কিছু চাওয়া লাগবে না। নিঃস্বার্থ ভালোবাসাই ফেসবুকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিয়মিত ভিডিও আপলোড দেন, ছবি আপলোড দেন, টেক্সট পোস্ট করেন, রিলস আপলোড দেন, এবং মাঝে মাঝে লাইভ করেন, ইনশাল্লাহ আপনাকে কেউ থামাতে পারবে না। আপনার কাছে সবাই আসবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।